কারো মন ভেঙে গেছে, চোখের প্রদীপ নিভে গেছে, আজ তার পথ আধারে বুক চিরে শেষে আধারেতে গিয়েছে হারিয়ে। আমি নেই, আমি নেই। ভাবতেই ব্যথায় ব্যথায় মন ভেঙে যায়, যেইভাবে আজ কোনোখানে আমি নেই, আমি নেই, আমি নেই। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে কিশোর কুমারের কালজয়ী আমি নেই গানটা কার জন্য? অবশ্যই নান আদার দেন আমাদের ওয়াইটির ফোকলা কাকার ছেলে, তার জন্য। কারণ গতকাল রাত্রে এই কাকার ছেলে ফোকলা যা হুলস্থুলু কাণ্ড সৃষ্টি করেছে, তার জন্য এই গানটাই আমার মনে হলো গাওয়া উচিত। তো যাই হোক, ঘটনাটা কি যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য ছোট করে বলি। গতকাল হঠাৎ করেই দেখা যায় এই ফোকলা একটা স্ট্যাটাস দিয়েছে, একটা না দু তিনটে স্ট্যাটাস দিয়েছে যে আমি কিছু বলতে চাই, কিছু ঘটতে চলেছে, আজ কিছু ঘটতে চলেছে। তো আমি একটা ভিডিও, 1 ঘন্টার মধ্যে একটা ভিডিও আপনাদের সামনে আনবো, তাতে আমি আমার কিছু কথা বলবো। তো সেই ভিডিও যখন ভিডিও আসলো সেটা শুনলাম, মানে কয়েকটা ভয়েস ক্লিপ সেটাকে মিলিয়ে মিলিয়ে একটা ভিডিও, ওর মুখ দেখা যাচ্ছে না, অন্ধকারের মধ্যে থেকে একটা আওয়াজ, সেটা কার? আমাদের ফোকলা কবিতা চোরের। তো সেখানে ও বলছে যে তা সবার আগে নিজের নামটা বললো, আর বলতে গিয়ে আগে করে দাঁতের মাঝখান থেকে হাওয়া বেরিয়ে হেসে ফেললো যে নাম তো না, যেন মনে হচ্ছে একটা জোক হয়ে দাঁড়িয়েছে, একটা উপহাস করার জিনিস হয়ে দাঁড়িয়েছে। সত্যি সত্যি তাই, সত্যি তাই, নামটা শুনলেই সবাই এখন হাসবে। তো সেখানে বলছে যে কারুর সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট করে আমি ফেসে গেছি। কি চ্যাট হয়েছিল না হয়েছিল সেগুলো পরের ব্যাপার, কিন্তু আমি ফেসে গেছি, আমি পরিস্থিতির শিকার হয়েছি। কীরকমভাবে না, আমি এই যে চ্যাট করেছিলাম, যার সাথে চ্যাট করেছিলাম তার সাথে কথাবার্তা যা হয়েছে না হয়েছে, তারপর যা যা হয়েছে পরপর পরপর এই 7-8 মাস ধরে যা হয়েছে, তাতে এখন আমার এমন পরিস্থিতি, তাতে আমাকে সব দিক দিয়ে ঘিরে ফেলা হচ্ছে। আর সবচেয়ে আমার খারাপ লাগছে একটাই জিনিস, যে আমার নিজের মানে নিজের হচ্ছে গিয়ে বোন, নিজের মায়ের পেটের বোন, মানে আমার সহোদরা, তার সাথে আমার একটা নোংরা সম্পর্ক জুড়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যেটা আমি কোনো মতে মেনে নিতে পারছি না। আমি ভীষণ হার্ট হয়েছি। তো তারপর ওর সাথে আর কি কি হয়েছে, তাছাড়াও ওর বাড়িতে হুমকি ভরা ফোন যাচ্ছে, আর সেটা করছে কে? জনৈক জনসেবক, কোনো একজন সমাজসেবী দাদা। সে তার বাড়িতে ফোন করছে, ফোন করে হুমকি দিচ্ছে যে এই ফোকলার বাবা মাকে তুলে নিয়ে যাওয়া হবে, তুলে নিয়ে এসে তাদেরকে থানায় নিয়ে আসা হবে, তাদের আদালতে তোলা হবে, তুলে তাদেরকে দিনের পর দিন হেনস্থা করা হবে। তো সেটা বলতে গিয়ে তারপর সে বলছে, আচ্ছা এটা কি পসিবল, এটা কি পসিবল? তো পসিবল কি পসিবল না সেটা অবশ্যই ওকে আজকে বুঝিয়ে ছাড়বো। তার মধ্যে বলেছে যে আরও এরকম অনেক কিছু হয়েছে, আমি অনেক কিছু বলতে চাই, যার জন্য এত কিছু আমি করেছি সেও আজকে আমার কাছ থেকে সাইড হয়ে গেছে। সে পাশ কাটিয়ে তার স্বার্থ সিদ্ধি করে আমাকে বলছে টাটা বাই বাই, আর যেন দেখা না পাই। এ তো আদো আদো করে বলছে টাটা বাই বাই, আর যেন দেখা না পাই, আমার তো এখন তোমাকেও তাই না, আমার তো এখন বাতকুল্লাকেও তাই না, আমার এখন তিতানু তাই। তো সে এখন তাতা করেছে তিতানুর জন্য, তিতানুকে নিয়ে খেলবে, অনেক খেলা ওর হয়ে গেছে। তো এইরকম বলছে। এবার আমার কীরকম পরিস্থিতি, আমি এখন বলছি না, মানে মুখে বলছি না, কারণ সেটা তো আইনত দণ্ডনীয় অপরাধ, যে আমি কিছু একটা এমন করতে চলেছি, কিছু একটা করব, হ্যাঁ, যা করে ফেলবো, হয়তো করে ফেলতে পারি, যেটা আমাদের দেশের আইনও আমাকে তার অনুমতি দেয় না, বাট তাও আমি সেটা করব বলছি, যাতে কিছু মানুষ একটু ভয় পায়, দিয়ে দমে যায়, আর খেলার মোড়টা অন্যদিকে ঘোরানো যায়। তো যাই হোক, সেখানে ও বলছে যে আমি কিছু করতে কিন্তু আমি তার জন্য কাউকে দায়ী করে যাব না, আমি কিন্তু কাউকে দায়ী করে যাব না। হ্যাঁ, আমার বাড়িতে ফোন এসেছিল, আমাকে জনৈক সমাজসেবক দাদা ফোন করেছিল, কিন্তু তা বলে আমি আমার যদি কিছু হয়, ভালো হোক মন্দ হোক, তার জন্য আমি কাউকে দায়ী করে দিয়ে যাব না। তারপর এটাই ওর লাস্ট ছিল যে ওর বাড়িতে আবারও একটা ফোন এসছে, এই বলেই লাস্ট এটুকুই শুনেছি। তো এবার প্রথম থেকে আসি। প্রথমেই হচ্ছে কি যে আমি কারোর সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট করেছি, সেটা কি আমি অন্যায় করেছি? একেবারেই না, একেবারেই না। মানুষ মানুষের সাথে কথা বলবে না তো কি করবে? মানুষ তো মানুষের সাথে কথা বলবেই, কিন্তু প্রত্যেকটা মানুষের লাইফে একটা দায়রা আছে, একটা তার গণ্ডি আছে। সেই গণ্ডিটা মানে যে যাকে আমরা লক্ষ্মণ রেখা বলি, সেই লক্ষ্মণ রেখাটা কখনোই পার করা উচিত না।
কখনোই পার করা উচিত না। তো সেখানে যার সাথে চ্যাট করেছে সেই চ্যাটের নমুনা তো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পুরোপুরি অ্যাভেলেবেল আছে যে ঠিক কী কী ধরনের কথা, তাও একটা স্যাম্পল হিসেবে দিয়েছে। সেই স্যাম্পল দেখেই মাথা ঘুরে গেছে। সেই স্যাম্পল দেখেই যা বোঝার বোঝা হয়ে গেছে যে এর পর পর আর কি কি হতে চলেছে, হয়েছে ওদের মধ্যে। তো সেগুলো করার সময় মনে ছিল না। তো সেরকম যখন এরকম চ্যাট করা হলো, চ্যাট হলো, তারপর চ্যাটে ধরাও পড়লো, তারপর যখন ধরা পড়ে সমস্ত কিছু যে যখন এটা বুঝেই গেছিলো যে অন্যায় হয়েছে, অন্যায় যখন একটা হয়েছে সেই অন্যায়টাকে আর বাড়ানোর কি দরকার ছিল? বোঝা উচিত ছিল যে আমি যার সাথে এইগুলো করছি তার একটা ছোট বাচ্চা আছে, তার সংসার আছে, আমি এগুলো কেন কি করে করি, কি করে করি? তারও তো, কারণ এক হাতে তালি বাজে না, এই কথা আজকে ওর ভিডিওর মধ্যেও বলেছে যে যা হয়েছে যেটা হয়েছে এক হাতে তালি তো বাজে না, আমার তো আর একার দোষ ছিল না। তো সেটাই বলছি, সে তো দোষের ভাগিদার হয়েছে, তোমাকেও এই দোষের ভাগিদার তো হতেই হবে। যে তুমি যদি তখন দৌড়ে না চলে আসতে তাহলে এই জিনিসটা তো এতটা বাড়তো না, তাও দৌড়ে চলে এসছে, তাও ঠিক আছে। মনে করে দিই আজকে যে বলছে, এত যে বড় বড় ডায়লগ মারছে যে আমি শুধু একটু হোয়াটসঅ্যাপ চ্যাট করেছিলাম তাতে আমার কি দোষ ছিল, তাহলে সে ভুলে গেছে সে যে এক একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বা তার কোনো মানুষ তাকে ফোন করেছে, তার সাথে কি কি ধরনের কনভারসেশন করেছে। সে নিজে বলেছে, আমি আজকে নাম দিয়েই বলছি, পাপড়িদি, পাপড়ির ভাবনা, পাপড়িদির সাথে যে কনভারসেশনটা হয়েছিল সেখানে পাপড়িদি বারবার জিজ্ঞাসা করছিল যে তোমার আর ওর মধ্যে যেটা শুনছি সেটা কি রিয়েল, এটা কি সত্যি, তুমি কি সত্যি ওকে ভালোবাসো, হ্যাঁ তো তুমি কি পারো না একটু ওদেরকে মিলিয়ে দিতে? সেখানে তখন বলেছে যে মিলিয়ে দেবো, এখন কি আর ও ওই বাড়িতে গেলে আর কি আগের মতো সংসার করতে পারবে, আর কি এখন মেনে নেবে? এই শুধুমাত্র চ্যাট হয়েছে তাতেই এত হুলস্থুলু কাণ্ড, তারপর এখন ও বাড়ি ছেড়ে চলে এসছে, ও রয়েছে, রয়েছে, সবাই জানে, তো সেখানে কি আর কখনোই ওইখানে গিয়ে ও মান সম্মান নিয়ে সংসার করতে পারবে? সেইটার দায়িত্ব তো ওর নেওয়ার তখন দরকার ছিল না। সেটা তো যে সংসার করবে যে দুটো মানুষ, সে দুটো মানুষ তখন তারা নিজেরাই ঠিক করে নিতে পারতো। তার বরের তরফ থেকে ফোন এসছিল, তার বর যেরকম সোশ্যাল মিডিয়ায় সবাইকে জানিয়েছে তেমনি সোশ্যাল মিডিয়ায় সবার সামনে হাত জোর করে ক্ষমা চেয়ে আবার বলেওছে যে বাচ্চার জন্য ফিরে এসো, আবার আমাদের সংসার জোড়া লাগবে। কে বলেছে? আমরা ঠিক জোড়া লাগিয়ে নেবো, বাচ্চাটার কথা চিন্তা করো, এত নিষ্ঠুর হয়েও না। তখন ও বুঝিয়ে বাজিয়ে পারেনি যে যা হয়েছে হয়েছে, যেটুকু চ্যাট হয়েছে হয়েছে, ঠিক আছে ছেড়ে দে, চলে যা, বলছে তো তোর বর, চলে যা। কিন্তু না, সে তখন উল্টে অন্যান্য জায়গায় কি বলছে যে আমি ওকে রেখে দিয়েছি। দেবশ্রীদির সাথে যে চ্যাটটা মানে হয়েছিল, যেটা দেবশ্রীদি যে অংশটা তার ভিডিওর মধ্যে শুনিয়েছিল, সেখানে পরিষ্কার মনে হচ্ছে দেবশ্রীদি টুকিটাকি, দেবশ্রী টুকিটাকি চ্যানেল থেকে, সেখানে পরিষ্কার সেইখানেই বলেছিল যে ওর অ্যাকাউন্টে কত টাকা আছে, কেউ বলতে পারবে না যে ওর অ্যাকাউন্টের টাকা থেকে আমি একটাও টাকা খরচা করেছি, ওই অ্যাকাউন্ট থেকে একটাও টাকা খরচা হয়নি। তারপর হচ্ছে গিয়ে ওকে আমি রেখে দিয়েছি। এই কথাগুলো বলার কি ছিল? এগুলোর ফল আজকে পেতে হবে না? আজকে বললে হয়ে যাবে যে শুধুমাত্র চ্যাট করেছি তার জন্য আমার কি হবে, তার জন্য আমার কি হবে? আর বাদ বাকি তো বলছি না, যেগুলো আছে একদম জলজ্যান্ত উদাহরণস্বরূপ আছে। কি দরকার আছে? ওরা শপিং করতে যাবে পুজোর, সেই শপিংয়ের মধ্যে ওদেরকে কি দরকার আছে আমি নিয়ে গিয়ে বিরিয়ানি খাওয়ানোর? এবার ও ওকে খাইয়েছে না ও ওকে খাইয়েছে, কে কাকে খাইয়েছে জানি না, কিন্তু একসাথে তো গেছে। কি দরকার ছিল? কি দরকার ছিল? শুধু যদি এটা চ্যাট অবধি ছিল তো দরকার কি ছিল? আজকে ওর বাড়িতে ওর দাদা ওকে মারছে না ওর বাবা ওকে মারছে, সেখানে বাবাকে পাঠিয়ে, মানে কাকা, আমাদের পাশের বাড়ির কাকাকে পাঠিয়ে কি দরকার ছিল হাতটা ধরানোর? তাহলে এগুলো যে করেছে তাকে আজকে ফলভোগ করতে হবে না? আজকে সে মনে করছে আমি শুধু চ্যাট করেছি, তাহলে কি এমন করে নিয়েছি? ওদের সংসারটা মাঝখানে যদি সংসারের মাঝখানে যদি এ না আসতো তাহলে সংসার জুটতো না, ঠিক জোড়া লাগতো, ঠিক জোড়া লাগতো। আজকে বলছে যে আমি মায়ের কাছ থেকে বাচ্চাকে কেড়ে নিয়েছি, বাচ্চার কাছ থেকে মাকে কেড়ে নিয়েছি। হ্যাঁ, আলবাত আলবাত কেড়ে নিয়েছে। তো এবার তারপর বলছে কি যে আমার বাবা মাকে এরকমভাবে যে হুমকি দেওয়া হচ্ছে, বাবা মাকে পাঠানো হবে জেলে, এটা কি পসিবল? আমার জন্য তাদেরকে এরকম করা হবে? অবশ্যই, অবশ্যই, কেন করা হবে না? আজকে বাবা মা নিজের বাবা মায়ের ওপর যখন আঁচ এসছে তখন আ করে উঠেছে, আর যখন সন্দীপের বাবা মাকে ওই খাঁচার মধ্যে পুড়েছিল, রিজার্ভ রুমের খাঁচার মধ্যে পুড়েছিল, তখন দাঁত বার করে করে যখন এই সব দালালরা ভিডিও করছিল, দালালরা ভিডিও বার করছিল মূলোর মতো দাঁত রং করতে করতে, তখন তো খুব মজা নিয়েছে এরা। ক্যাতার তলায় ঢুকে, ক্যাতার তলায় ঢুকে মজা নিয়েছে। তখন মনে হয়নি, তখন বলতে পারেনি। যখন ওই টিন ওখানে বসে বলছিল যে কিতনে আদমি থে, তখন বলতে পারেনি যে না ছাড়ো, ওর সাথে তোমার যা হয়েছে হয়েছে, ওর বাবা মাকে এরকমভাবে জেলে মানে রিজার্ভ রুমে পুড়েছো, খাঁচায় পুড়েছো, তার জন্য এরকম অট্টহাসি করো না, এটা ধম্মে সইবে না। মনে হয়নি তখন? ওর বাবা মায়ের এরকমভাবে কান্নাকাটি করছে, তারা কান্নাকাটি করেছে, যার বাবা অসুস্থ হয়ে পড়েছে। যদি সেদিনই সে তার কিছু একটা ভালো মন্দ হয়ে যেত, মেসোমশাই সেদিন প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলেন, মানে এগুলো অভ্যেস নেই, ওনারা দেখেননি এইসবগুলো। ওর বাবা, সন্দীপের বাবা সুদে টাকা খাটায় না যে এরকম মানে দুমদাম মানুষের সাথে তার পালা পড়বে।
সাধারণ একজন চাষি মানুষ, সেখানে আইন আদালত 16 জন মিলে ঘিরে ধরে তাদেরকে মেন্টাল টর্চার করেছে, তখন মনে হয়নি যে এখানে সন্দীপের বাবা মায়ের কি দোষ আছে? তখন মনে হয়নি? আজ তো ওদেরও দোষ আছে। আজকে তো শুনছি এই ফোকলার মা, সে তো টিনের ওপর অত্যাচার করেছে, তার ফোকলার বাবা ওর 50,000 টাকা নিয়ে নিয়েছে, এইসব তো শোনা গল্প শুনছি। তাহলে সেই দোষগুলো তাদের হয়নি, তার জন্য তার ফল তাদের পেতে হবে না? নিশ্চয়ই পেতে হবে। হোয়াটসঅ্যাপে চ্যাট করেছিল, তারপর যখন চলে আসলো, তারপর ওয়েট করতো 6 মাস, 6 মাস ওয়েট করতো। যদি সত্যিই ওর কোনো অন্যায় না থাকে, যদি সত্যিই ওর ভালোবাসা এত জোর থাকে যে ভালোবাসার দোহাই আজকে দিচ্ছে যে আমার সাথে এরকমভাবে আমাকে ইউজ করা হয়েছে, আমাকে পরিস্থিতির এরকম করে করে নেওয়া হয়েছে, তো যদি সত্যিই মনে হতো তাহলে 6 মাস ওয়েট করতো, তা ডিভোর্স হতো, তারপর যা করার করতো। লজ্জা করেনি অন্যের বউ যার এখনও ডিভোর্স হয়নি, যার ছোট বাচ্চা আছে, তাকে নিজের ঘরে জায়গা কেন দিয়েছে? কেন দিয়েছে নিজের ঘরে জায়গা? নিজের ঘরে জায়গা দিয়েছে বলেই তো তার বাবার মুদির দোকানে বসেছে, তারপর হচ্ছে গিয়ে তাদের বাড়িটাকে নিজের অ্যাড্রেস বানিয়ে সেখানে প্রোডাক্ট আনতে পেরেছে। সেগুলো কি করে সম্ভব হয়েছে? হ্যাঁ, আজকে খুব খারাপ লাগছে না যে ওর সাথে মানে এই ফোকলার সাথে ফোকলার বোনের সম্পর্ক জুড়ে দেওয়া হয়েছে, আর দিনের পর দিন যখন সন্দীপের সাথে সন্দীপের মাকে শোয়ানো হয়েছে তখন মনে হয়নি, তখন মনে হয়নি এটা অন্যায়? আজকে হতে পারে একই মায়ের পেট থেকে জন্ম নেয়নি, কিন্তু সীমা যখন মন থেকে ওকে রাখি পরিয়েছে, ওকে ফোঁটা দিয়েছে, ভাই বলে ডেকেছে, সেখানে দিনের পর দিন একবার সীমাকে একবার সীমার মেয়েকে সন্দীপের সাথে শোয়াতে লজ্জা করেনি? আজকে আমার সাথে, আমার তো কোনোদিনও আজ পর্যন্ত সন্দীপের সামনাসামনি হইনি, সেখানে আমার সাথে পর্যন্ত নোংরা কথা, নোংরা কথা বলতে মনে হয়নি যে কি করে বলছি, এগুলো উচিত না। নিজের যখন ওপরে আসে তখন উচিত অনুচিতের খেয়াল পড়ে, তাই না? তো যাই হোক, তো দর্শক বন্ধুরা আপনাদের একটু বলে রাখি, এগুলো সম্পূর্ণ নাটক। মানে যেহেতু এরা চারদিক থেকে ঘিরে ফেলেছে এদের সবাইকে, কেন? কারণ দেখেছেন এই যে আসানসোলের যে শোল মাছ, সেই শোল মাছটাকে কত খাওয়ান, 26,000-এর দানা খাইয়ে, 26,000-এর দানা খাইয়ে চারা খাইয়ে সন্দীপের কাছে পাঠিয়েছিল, সেই গল্প সমস্ত সামনে চলে এসছে। সেটাকেও ওটাকেও শোল মাছটাকেও ধরা হবে। সেই জন্য এই ল্যাটাটাকে, এখন এই ল্যাটা মাছটাকে বলির কা বকরা বানানো হচ্ছে যে তুই এরকম বল যে শেষ হয়ে যাব, তাহলে এরা সব ভয়ে চুপ করে যাবে, ভাববে যে যদি শেষ হয়ে যায় তাহলে তো আমরা ফেঁসে যাব। ফাঁসবে কে? ফাঁসবে কেউ না এখানে, শুধুমাত্র যার নাম বলেছে, যে হুমকি দিয়েছে, সেখানে দেখা হবে যে হুমকিটা দিয়েছে, ধমকিটা দিয়েছে, সত্যিই তার মধ্যে কিছু আছে কিনা, এর কোনো দোষ আছে কিনা, সেটাও দেখা হবে।
সেটাও দেখা হবে। আমি র্যান্ডামলি কার নাম লিখে দিলাম আর কিছু করে নিলাম বলেই কিছু হয় না। তাহলে তো আজকে আমি এখানে শাহরুখ খানের নাম লিখে দিয়ে যাব যে আমি এক তো ভালোবাসি একে, আমাকে পাত্তা দিচ্ছে না তাই জন্য। এরকম প্রত্যেক অনেক মেয়ে অনেকে অনেকের নাম লিখবে, লিখে ফাঁসিয়ে দেবে। হবে? সেটা হবে না, কোনো দিনও হবে না। সমস্ত কিছু দেখতে হবে। উল্টে এই যে প্ল্যানিং প্লটিংগুলো হয়েছিল, সমস্ত কিছু phone call, WhatsApp chat, WhatsApp call, কোনো গ্রুপ আছে কিনা, কোনো সিন্ডিকেট আছে কিনা, সমস্ত দেখা হবে। হয়ে তারপর যা ডিসিশন নেওয়ার হবে। আর এই যে গেমটা খেলেছে না, সেই গেমটা অনেক পুরনো, এই গেমটা অনেক পুরনো হয়ে গেছে। কিন্তু এবার বলছি, এবার এই ফোকলাটাকে বলিকা বকরা বানিয়েছে। বলিকা বকরা বানিয়েছে। এটাকে জানে ভালো করে, যদি বারবুর খাইয়ে একবার সরিয়ে ফেলতে পারি তাহলেও আমাদের লাভ, আর মানে একেবারে সরে গেল। আর যদি সরাতে পারি তাহলে তো সবাইকে ফাঁসাবো, একে আমাদের মনিও একেবারে ক্লিন চিট হয়ে গেল। যেরকম ও বলছে যে মনি ইউজ করেছে, যদি সত্যি এটা হয়, আমি জানি এটা নাটক সম্পূর্ণ, এই নাটকটা হচ্ছেই এই যে এখন আইন আদালত এইসবের জন্য এত যে চাপাচাপি হচ্ছে, কেস খামারি হবে, তাতে সমস্ত কিছু ওই যে যখনই পরকীয়ার ব্যাপারটা প্রমাণ হয়ে যাবে তখনই খুব প্রবলেম হয়ে যাবে না ভিডিওর মধ্যে, মানে আইনের চোখে, কেসের মধ্যে। তাই জন্য দেখানো যে না, এদের মধ্যে কোনো সম্পর্ক নেই, এদের কোনো সম্পর্ক নেই, এদের মধ্যে সেরকম কিছুই না, শুধুমাত্র একটু চ্যাট হয়েছিল, একটু চ্যাটাচ্যাটি হয়েছে, ব্যাস। শুধু চ্যাটাচ্যাটি করে এরা দুজনে দুজনের থেকে আলাদা হয়ে গেছে। আর কোনো খেলাখালি, কোনো ল্যাটা মাছ, কোনো গামলায় ল্যাটা মাছ খেলেনি। ল্যাটা মাছ কিন্তু খারাপ ভাববেন না, ঠিক আছে? ঘোড়ামুখী বলেছে, খারাপ নেবে না, don't take it wrong, don't take it wrong. আমরা বলেছি কি ল্যাটা মাছ, ল্যাটা মাছের ব্যবসা, গামলায় ল্যাটা মাছ ইয়ে হয়েছে, খেলছে। ও সেরকম বলেছে সীমাকে যে ও সীমার জন্য অনেক বড় বড় ল্যাটা মাছ কিনবে। Don't take it wrong, ল্যাটা মাছই কিন্তু। তো ওদের ল্যাটাটাও যদি রংভাবে না হয়, না নেওয়া হয়, আমাদেরও এতদিন যত ল্যাটা খেলেছে সব কোনো কিন্তু খারাপ না, সব একেবারে ল্যাটা তো ল্যাটাই, ঠিক আছে? ল্যাটা তো ল্যাটাই, don't take it wrong, ঠিক আছে? তো তেমনি বলছি যে এই গামলা ল্যাটা সমস্ত কিছু কি করে নেবে, নতুন করে একটা সব আইনের চোখে নতুন একটা কেস সাজানো হবে। তাই জন্য এই ধরনের গেম প্ল্যান করা হচ্ছে, আর কিচ্ছু না। আমি একটাই জিনিস জানি ভাই, যে যার মানসিক পরিস্থিতি এই জায়গায় পৌঁছে যায় যে সে মনে করে এরকম ধরনের একটা চরম ডিসিশন নেবে, তার মাথায় এটা থাকে না যে বসে বসে ইমোশনাল দিয়ে একদম ঠিক যেরকম যেরকম কোথায় তোমরা আমাকে এত ভুল বুঝো না গো, ভুল বুঝো না, আবার যেখানে দরকার পড়েছে সেখানে কথা আউড়েও গেছে, আউড়েও গেছে, করে। তো সবাই বলছে এই কপেক খেয়েছিলি রে, আমি তো বলছি পেগ না, তুই খাম্বা খেয়েছিলি, তুই খাম্বা খেয়েছিলি না রে দাদার, দাদার খাম্বা খেয়েছিলি নাকি? নয় চুচু করে প্যাকেটে যেটা টানে সেটা খেয়েছে? সেটা খেয়েছে মনে হয়, একদম 100%। সেই জন্যই কথা আউড়ে গেছে গো। আহারে আহা শোনা গো, কি অবস্থা। তো যাই হোক, নিজের বেলায় যখন আসে তখন মানুষ ঠিক আ করে ওঠে। হ্যাঁ, তো যাই হোক, আমি সবাইকে বলেছিলাম এ যে আমাকে মেসেজ করেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো মেসেজের স্ক্রিনশটটা আপনাদের সাথে শেয়ার করছি। সেখানে ও আমাকে লিখেছে যে আজকে তুমি খুব খুশি হবে না দিদি ভাই? কেন রে, কেন রে, কেন কেন? তোর মতো একটা ফোকলার জন্য আমি খুশি হতে যাবো কেন? তোর সাথে কি আমার লজ্জা করে না? ইপসিতা ইপসিতা বলে যখন বে খা এসবগুলো যখন বলেছিলি আমার জন্য, তোদের মতো বে না, তোদের মতো খা নয়। যখন নোংরা নোংরা গালাগালি দিয়েছিলি তখন মনে হয়নি? কি দেখেছিস, কি নোংরামি দেখেছিস? তোদের নোংরামিটা বলছি বলে আমরা নোংরা? হ্যাঁ, অসভ্য কোথাকার। আজকে দিদি ভাই দিদি ভাই করছো, তুই কি ভাবলি তোর মতো মানে কি বলবো একটা দুমুখো সাপের সাথে আমি কথা বলবো? আমি জানি খুব ভালো করে, যা যদি বলার হয় তুই নিজেকে বলিস না, সব জায়গায় দিয়ে রাখিস না মহাকালের তুই ভক্ত। যদি সত্যি হয় আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবি, সত্যি কথাগুলো বলবি, সবাই দেখবে, পিন করে দেবো। কি হয়েছে তোর সাথে বল। मैं तेरे प्यार में क्या क्या ना बना मीना, कभी बना कुत्ता कभी कमीना। তুই সবই হয়েছিস তো, এরকম দেখাচ্ছিস না মিনার ভালোবাসায় কুত্তা কামিনা সবই হয়েছিস। তাহলে বলবি, সব বলবি এখানে। তোর না, তোদের নাটক না একদম পুরিয়া করে গুঁজে দেবো জায়গা মতো, বুঝেছো? ফালতু সব নাটক মারছে। ওই নাটকে তোর মতো, তোর এইসব ফালতু দু টাকার নাটকে না, ওই যেরকম এক একটা আছে ওরকম কদু বৌদি, ওই কদু বৌদিগুলো আটকায়, বুঝলি? তোর জন্য সবচেয়ে ভালো আমি জুটিয়েছি, শোন, ওই আসানসোলের শোলটাকে ধর, তো ল্যাটা মাছ নিয়ে যা, একদম দুজনে মিলে বান্টি আর বাবলি খেল, বান্টি আর বাবলি খেলে যা, তোরা হেব্বি মানাবে, তোদের হেব্বি মানাবে। তুই গিয়ে একটা করে মুরগি ধরবি আর এটারে ঢোকাবি, গিয়ে তারপর দুজনে মিলে খিঁচবি ভালো করে, বুঝেছিস? অসভ্য কোথাকার। তো যাই হোক বন্ধুরা, এই ধরনের নাটক করছে। আর এই পুরো নাটকটা সাজিয়েছে আমাদের সুলি দাদা, মানে ছুলি দাদা। সেই ছুলি দাদা এর আগেও এরকম করেছিল একজনকে, আর তার সাথে এখন আবার নতুন করে সেম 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 ফরম্যাটের গেম খেলতে এসছে, মানে সত্যি বাবা। তো যাই হোক, এই যে এই সবের মাঝখানে আসি ঘোড়ামুখী, ঘোড়ামুখী এই দেখে, এইসবগুলো দেখে এবার তাকেও তো একটা পার্ট দিতে হবে, ও হচ্ছে দলের সর্দার বলে কথা। প্ল্যানিং সবাই করে, কিন্তু ও তো হচ্ছে হেড না, ও সবার, ওই পুরো দলের ও হচ্ছে মেন পান্ডা। তো এবার সেইটা দিয়ে একটা ভিডিও করেছে যে ভুল করবে না, ভুল করো না গো, জঘন্য, ও জঘন্য, এত ভুল করো না, এসব করতে নেই। আর তার মধ্যে এসে এখানে আবার লিখেছে, এই আমাদের কবিতা চোর লিখেছে যে আর কত শাক দিয়ে মাছ ঢাকবে, আর কত শাক দিয়ে মাছ ঢাকবে। সেখানে আমাদের এই ঘোড়ামুখী লিখেছে, আমি আবার কি করলাম, আমি কেন শাক দিয়ে মাছ ঢাকতে যাব? হ্যাঁ, তোমার মাছ তোমারই, তোমরা মাছ খাওয়া খাই করেছো, এবার একে অপরকে তোমরা ছেড়ে দিয়েছো, তোমাদের ব্যাপার। মানে দর্শককে বলছে যে ছাড়াছাড়ি হয়ে গেছে, মেন আন্ডারলাইন এটাই যে গামলা ফোকলা ছাড়াছাড়ি হয়ে গেছে, তোমাদের ছাড়াছাড়ি হয়ে গেছে, তাতে আমার কি? বুঝতে পারছেন? যে কিনা উত্তর দেয় না, সেরকম উত্তর সেরকম কিছু হলে ডিলিট করে দেয়, সেখানে ওকে এত বড় একটা কথা বললো যে ওরা কি শাক দিয়ে মাছ ঢাকছে, মানে সরাসরি ওর ওপর আঙুল তুললো যে ও এইসব প্ল্যানিং প্লটিং করছে, তারপর হচ্ছে গিয়ে ও এই গামলার দোষ ঢাকছে, সমস্ত কিছু করছে। সেই সব যখন ওর ওপর আঙুল তুললো, তাতেও এত সুন্দর করে সুষ্ঠু করে মাথা ঠান্ডা রেখে উত্তর দেবে, তো এমনিতেই চলফোট লেখা উচিত ছিল, তো সেটা না লিখে এত সুন্দর করে এইটা মানে সুন্দর যাতে আর কি দর্শকরা বোঝে সুন্দর ভাষায় যে তোমাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে, তোমরা এখন কি করছো, তার জন্য আমায় কেন দায়ী করছো বাবা? তো এটা সবাই পড়বে আর দর্শকরা বলবে ও হো, তাহলে গামলা ফোকলা কা ব্রেকআপ হো গিয়া, গামলা ফোকলা কা ব্রেকআপ হো গিয়া। সেই যে কুছ কুছ হোতা হ্যায় যেরকম বলেছিল রাহুল আর অঞ্জলি কা দোস্তি মে अभी राहुल और अंजलि का झगड़ा हो गया, राहुल और अंजलि का झगड़ा हो गया, তেমনি গামলা আর ফোকলা কা ঝগড়া হো গিয়া, গামলা আর ফোকলা আলাগ হো গিয়া, গামলা আর ফোকলা আলাগ হো গিয়া। এইরকম কি চু লেখা আছে নাকি সি লেখা আছে একটা বড় হাতের? হ্যাঁ, বড় হাতের সি লেখা আছে ভাবিস? হ্যাঁ, যত তোরা চেষ্টা করবি না এগুলোকে বোঝানোর যে গামলা ফোকলা আলাদা, ততই আমরা বুঝতে পারবো যে সব নাটক। যেদিন আলাদা হবে না, দুজন দুজনকে দেখবি কিরকম একেবারে নাঙ্গা করে ছাড়বে, দেখবি, সেই দিন বুঝবো। আর তুই এই যে তুই বলেছিস না যে ঘেঁটিটা চেপে ধরবো, একদম ঘেঁটিটা চেপে ধরবো, তো এই হচ্ছে ব্যাপার। যেদিন হবে না আমাদেরকে বলতে লাগবে না যে গামলা ফোকলা আলাদা হয়েছে বা ওদের মধ্যে ঝগড়া হয়েছে, একে অপরের মুখোশ টেনে এরকমভাবে ছিঁড়ে ফেলে দেবে, দেখবি, তখনই বুঝতে পারবো আমরা। বুঝেছিস? সব নাটক রাখ, সব নাটক রাখ, অনেক দেখেছি তোদের ছিমালি। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি রাখছি। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.